মন্দারমনি সমুদ্র সৈকত এখন কিন্তু সম্পূর্ণভাবে নতুন রূপে সেজে উঠেছে। যারা তোমরা অনেক দিন আগে এসেছিলে তারা কিন্তু সমুদ্রের জন্য তো বারবার ছুটে আসোই, এখন কিন্তু সমুদ্র সৈকতে এত সুন্দর সুন্দর কিছু শপ এসেছে যা দেখলে চোখ জুড়িয়ে যাবে। এত ভালো ভালো কালেকশন যা নিয়ে গিয়ে তোমরা অনায়াসে খুব সুন্দর করে ঘর সাজাতে পারবে। আর শুধু ঘরই সাজানো নয়, তোমরা কিন্তু নিজেদেরকেও সুন্দর করে সাজিয়ে নিতে পারবে। এই যে মুক্তোর গয়না, এগুলো কিন্তু শুধু কোনো সাধারণ মুক্তো নয়, সবই কিন্তু সার্টিফাই মুক্তোর গয়না। আর কোয়ালিটি নিয়েও যথেষ্ট ভালো। তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে। সমুদ্রের জন্য তো মন্দারমনি সব সময়ের খুবই প্রিয়, যার জন্য সকলে সব সময় ছুটে আসো। আর আজ সমুদ্রের সৈকতের পাশে গিয়ে আমার এই শপটা দেখে চোখ জুড়িয়ে গেল। এত ভালো ভালো কালেকশন রেখেছে, খুবই সুন্দর লাগছিল। দেখো কত দোকান বসে আছে। এই সবগুলো কিন্তু খুব যে বেশি দাম তা নয়, একটু যদি দরাদরি করতে পারো তাহলে কিন্তু খুব রিজনেবল প্রাইসেও তোমরা পেয়ে যাবে। এইভাবে হাঁটতে হাঁটতে একটু সমুদ্র পাড়ে যাওয়া যাক। অনেকগুলো শপ হওয়াতে আরও যেন জাঁকজমক লাগছিল। মন্দারমণিতে তো এমনিতেই রিসোর্টের কম ছিলই না, তবে সমুদ্র সৈকতে বা সি বিচের পাশে কিন্তু দোকানপাট খুবই কম ছিল, ওই হাতে গোনা কয়েকটা ছিল। কিন্তু এইবারে গিয়ে দেখলাম পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। আর সমুদ্র তা তো চিরকালের জন্য ভালো লাগে। যখনই সমুদ্রের পাশে যাই মনে হয় যেন এক ছুট্টে গিয়ে জলে লাফ দিই। না, আকাশে এত মেঘ, আর সেই জন্য জোয়ারও ছিল বেশ ভালো। জল অনেকটা থাকার জন্য জল কিন্তু একদম ঘাটের কাছেই চলে এসেছিল। সন্ধেবেলায় যাওয়ার জন্য তোমাদের কাছে হয়তো ভিডিওটা খুব ক্লিয়ারভাবে আমি করতে পারলাম না, কিন্তু রাতেও দেখো জল একদম কাছে, কত সুন্দর লাগছিল। তোমরাও কিন্তু ঝটপট করে চলে আসো। আর মন্দারমনি কে কে এর আগে এসেছো এবং তোমাদের মন্দারমণিতে এসে কেমন লাগে তা কিন্তু অবশ্যই জানিও। আমি অপেক্ষায় থাকলাম।